জুলাই অভ্যুত্থান পরবর্তী স্থানে আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই মহাসভাবে আগামী বাংলাদেশ বিনির্মাণে আরেকটি গৌরব উজ্জ্বল মাইফলক হিসাবে প্রতিষ্ঠিত হল আজকের মহাসমাবেশ রাষ্ট্র সংস্কার বিচার ও পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবির পক্ষে জুলাই গণভ্যুত্থানের বর্ধিতাংশ হিসাবে বিবেচিত হবে এজাতির শত বছরের আকাঙ্ক্ষা এবং জুলাই জনবুত্থানের প্রত্যাশা বাস্তবায়নে মহাসমাবেশের ঘোষণাপত্র পাঠ করছি সংগ্রামী উপস্থিতি জনবুত্থানের পর গঠিত সংস্কার কমিশনের সংস্কার কমিশন সমূহের মধ্যে ছয়টি কমিশনের প্রস্তাবনা আমাদের পাঠানো হয়েছিল আমরা সেই প্রস্তাবনা পর্যালোচনা করে বিস্তারিত মতামত দিয়েছি ভবিষ্যৎ সহজতন্ত্র রোধ করা সুশাসন প্রতিষ্ঠা করা এবং রাষ্ট্র পরিচালনায় জনমতের প্রতিফলন নিশ্চিত করার বিষয়টি মুখ্য রেখে আমরা আমাদের প্রস্তাবনা জমা দিয়েছি আমাদের প্রস্তাবনাগুলো সক্রিয় বিবেচনায় নেওয়ার জন্য আজকের মহাসমাবেশ থেকে আমরা আহ্বান জানাচ্ছি সংস্কার নিয়ে দ্বিতীয় দফা আলোচনার চলমান রয়েছে সেটা বিবেচনায় নিয়ে আজকের এই আমরা ঘোষণা করছি যে ঘোষণায় সংবিধানের মূলনীতি হিসাবে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের সাথে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসী হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি এ বিষয়টি অবশ্যই সংবিধানে পুনঃস্থাপন করতে হবে কারণ বাংলাদেশে অস্তিত্ব ও সার্বভৌমত্বের জন্য ইসলাম হল রক্ষা কবচ তার প্রতিফলন সংবিধানে মূল্যীতিতে থাকতে হবে ঘোষণা দুই সংসদের প্রস্তাবিত উভয় পক্ষে সংখ্যানুপাতিক্রিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন হতে হবে ঘোষণা তিন জুলাই চব্বিশের গণপানের প্রত্যাশা বাস্তবায়নে বৈষম্যহীন শোষণ নিপীড়ন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের জাতীয় আগামী জুলাই মাসের মধ্যে করতে ঘোষণা চার আগামী দিনে বাংলাদেশে যাতে কোনো নির্বাচিত স্বৈরাচার দুর্নীতিবাজ লুটেরা ও সন্ত্রাসী শ্রেণী রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে জনগণের অধিকার কেড়ে নিতে না পারে রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের মাধ্যমে ধ্বংস করতে না পারে এবং একদিল কর্তৃত্ববাদী শাসন কায়েম করতে না পারে সেজন্য প্রয়োজনীয় মৌলিক সংস্কার দ্রুত সম্পন্ন করতে হবে ঘোষণা পাঁচ সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড অপরিহার্য সেটা নিশ্চিত করার জন্য জন জনপ্রশাসনকে ঢেলে সাজাতে হবে পতিত ফেসিবাদের সহযোগী যারা জন জনপ্রশাসনে কাজ করছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত অপসারণ করতে হবে না হলে তারা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করেই যাবে ঘোষণা ছয় পতিত ফেসিবাদের বিচার নিশ্চিত করতে হবে এবং বিদেশে পলাতক অপরাধীদেরকে আটক করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা আরো জোরালো করতে হবে ঘোষণা সাত দেশ থেকে পাচারকৃত অর্থ উদ্ধারে সক্রিয় কার্যকর ও দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করতে হবে ঘোষণা আট দেশে চাঁদাবাজি সন্ত্রাস ও খুন রোধে প্রশাসন আরো কার্যকর ও অভিচল করতে হবে ঘোষণা আট দেশের চাঁদাবাজি সন্ত্রাস বেরোধে প্রশাসনকে আরও কার্যকর অভিযোগ করতে হবে ঘোষণা নয় ভারতের সাথে কৃত সকল চুক্তি জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং সকল দেশ বিরোধী চুক্তি বাতিল করতে হবে ঘোষণা দশ জাতীয় নির্বাচনের পূর্বে সকল পর্যায়ে স্থানীয় নির্বাচন সম্পন্ন করতে হবে আগামীত জাতীয় নির্বাচনের পূর্বে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল জাতীয় নির্বাচনের বিধান প্রণয়ন করতে হবে ও সন্ত্রাসীদেরকে নির্বাচনে অযুক্ত ঘোষণা করতে হবে ঘোষণা বারো জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বে দেশে অবশ্যই একটি সুষ্ঠ নিরপেক্ষ

ইসলাম ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যে কোনো কার্যক্রমে পদক্ষেপ নিতে হবে ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলায় সাম্রাজ্যবাদ সম্প্রসারণবাদ ও আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে ঘোষণা পনেরো আগামী জাতীয় নির্বাচনে দুর্নীতিবাস ও সন্ত্রাসী শক্তির বিরুদ্ধে দেশপ্রেমিক ও ইসলামী শক্তির কঠিন অর্থ গড়ে তুলতে হবে